এজন্য সালাফরা বলতেন, মসজিদে মানুষ শুধুমাত্র সালাত আদায় করার জন্য যাবে না, মসজিদে শুধু সালাতের মুসল্লা থাকবে এটাই পরিপূর্ণ বিশুদ্ধ নয়। মসজিদ শুধু সালাত আদায়ের জন্য নয়, মসজিদ হচ্ছে প্রাথমিক জ্ঞান অর্জন করার কেন্দ্র। অতএব মসজিদে সালাত আদায় করবে, তার সাথে জ্ঞান অর্জন করাটাকেও বাধ্যতামূলক করে নিবে, জ্ঞান অর্জন করবে, সালাত আদায় করবে। এ কথাটাই আল্লাহর নবী বলেছেন যে একটা আয়াত শিখলো একটা উট কোরবানির সওয়াব পেল, যে দুটি আয়াত শিখলো দুটি উট কোরবানির সওয়াব পেল, যে তিনটি আয়াত শিখলো তিনটি উট কোরবানির সওয়াব পেল। তার মানে মসজিদে যখন যাবে তখন সে জ্ঞান অর্জন করবে এবং সালাত আদায় করবে। কিন্তু আমরা সালাত আদায় করি কিন্তু জ্ঞান অর্জন করার ব্যবস্থা নাই। অথচ উচিত ছিল, জরুরি ছিল, প্রয়োজন ছিল জ্ঞান অর্জন করাটা। একটা হাদিস শেখানো, একটা আয়াত শেখানো, একটা আয়াতের তাফসীর শেখানো, একটা হাদিসের ব্যাখ্যা শেখানো, কিন্তু আমাদের এই পরিস্থিতি নাই। অথচ হাদিসের মধ্যে ঘটনাটা এভাবে রয়েছে, যারা মসজিদে জ্ঞান অর্জন করতে যায় আল্লাহ তাদেরকে হজ করার নেকি দান করেন। মিশকাত দুইশো পঁচিশ নম্বর, মিশকাত দুইশো বিশ নম্বর হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি বাড়ি থেকে বের হয় জ্ঞান অর্জন করার জন্যে, কেন বাড়ি থেকে বের হয়েছে? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা হলো তার নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে না যাবে ততক্ষণ তার আমলনামায় আল্লাহ তাআলা জিহাদ করার নেকি দান করবেন। কিসের নেকি? জিহাদ, যুদ্ধের নেকি। জ্ঞানের মর্যাদা সালাতের চেয়ে, নফল সালাতের চেয়ে বেশি। জ্ঞানের মর্যাদা হজের চেয়ে বেশি, জ্ঞানের মর্যাদা জিহাদের চেয়ে বেশি। আরে জ্ঞানের মর্যাদা এত বেশি, তাবারানি মুজামুল কাবির ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনী মজলিসে যায় এরপরে তিনটা কাজ করে। এক, মনোযোগ দিয়ে বসে যায়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, কোনো কথা বলে না, নড়াচড়া করে না, অপ্রয়োজনীয় কাজ করে না, কোনো খাবার খাদ্য খায় না, মনোযোগ দিয়ে তারা কোরআন হাদিস শোনে। বৈঠক মজলিসের কাফফারার দোয়া পরে ওঠে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ ছিল সবগুলোকে মাফ করে দিয়েছি। আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি কারো ধার ধারি না। তার পাপ হতে হতে যদি আসমান এবং জমিন ছেয়ে যায়, আসমান এবং জমিন ভরপুর হয়ে যায়, এর পরেও আমি তো তার পাপ ক্ষমা করি। অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আমি নেকিতে পরিণত করে দিই। সালাত আদায় করলে পাপ ক্ষমা হয়, যাকাত দিলে পাপ ক্ষমা হয়, সিয়াম পালন করলে পাপ ক্ষমা হয়, হজ করলে পাপ ক্ষমা হয়। পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদতের মাধ্যমে পাপ ক্ষমা বানানো যায়, কিন্তু পাপ নেকি বানানো যায় না। এরকম কোনো ইবাদত নেই। ওই ইবাদত একটাই, ওটা হলো দ্বীনি মজলিস। যারা মনোযোগ দিয়ে কোরআন হাদিস শোনে, আল্লাহ তাদের পাপ ক্ষমা করেন এবং পাপগুলোকে আল্লাহ নেকিতে পরিণত করে দেন। এবার আপনারা বলেন তো কেন এসেছেন? মনে হয় কথা বুঝতে পারেননি। কেন এসেছেন? তাহলে এখন বসবেন, মনোযোগ দিয়ে কি অর্জন করবেন? জ্ঞান। আমাদের দেশে অনেক রকমের ওয়াজ চলে। একটা হলো আওয়াজ। আওয়াজ মানে তো বোঝাই যায়, এর বিরুদ্ধে কিছুক্ষণ, ওর বিরুদ্ধে কিছুক্ষণ, ওর বিরুদ্ধে কিছুক্ষণ। আল্লাহর নবী জীবনে কোনোদিন কাউকে কষ্ট করে আক্রমণ করে কোনো কথা কোনোদিন বলেননি, অথচ আমরা বলি আর আমরা দাবি করি আমরা সহিহ সুন্নাহর অনুসারী। আল্লাহর নবী জীবনে কারো বদনাম করেননি, গীবত করেননি, ইসলামের শত্রুদের ছাড়া তাদের, তারপরেও তার গীবতের মধ্যে আদব ছিল, সৌন্দর্য ছিল, মাধুর্য ছিল, উত্তম নমনীয় ভাব ছিল। কিন্তু আমরা সালাফি মানহাজ দাবি করি, অথচ আমাদের মধ্যে এই গুণটা নাই। এজন্য খালি আওয়াজ দিয়ে আমরা যদি আপনাদেরকে উদ্বুদ্ধ করি আর যদি নারায়ে তাকবীর দেওয়াই, আমাদের আলোচনার কোনো সফলতা নাই। যদি আপনারা বুঝতে না পারেন, আমল করতে না পারেন, তাহলে কোনো উপকারিতা নেই। এজন্য আমি কোরআনের একটা আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করে তা থেকে বিরত থাকো। এই আয়াত কেন বললাম? কারণ আল্লাহর নবী যা বলবেন আপনাকে তাই পালন করতে হবে। আল্লাহর নবী যা নিষেধ করবেন আপনাকে তাই ত্যাগ করতে হবে। আল্লাহর নবী যা আদেশ করবেন, আল্লাহর নবী যা নিষেধ করবেন, এগুলো পালন করতে হবে। কেন? এর ভিতরে সফলতা। আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি হিদায়েত চান, আপনি যদি কল্যাণ চান, আপনি যদি ভালো চান, আপনি যদি সুখ চান, আপনি যদি সমৃদ্ধি চান, আপনি যা চাইবেন সবকিছু পাওয়া সম্ভব একমাত্র রাসূলের আনুগত্য করার মাধ্যমে, ঠিক না? এজন্য আল্লাহর নবী যদি কোনো কথা বলেন আপনারা পালন করবেন, রাজি আছেন? আমার আলোচনা আমি দুই ক্যাটাগরিতে ভাগ করার ইচ্ছা পোষণ করেছি। একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, এরপরে কয়েকটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করব, এটা আশা। যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে কেয়ামতের পূর্বের ফিতনা।
অর্থাৎ কিয়ামতের আগে পৃথিবীতে অনেক ফিতনা ফাসাদ দেখা যাবে, অনেক ফিতনা পৃথিবীতে নিপতিত হবে, অনেক ফিতনা পৃথিবীতে নাজিল হবে। আমি সবার সাথে একমত হতে পারি না। কেন? আমার কাছে হাদিস আছে, হাদিস আমাকে একমত হতে দেয় না। জুবাইর ইবনে আদি তিনি বলেন যে একদিন আমরা আমাদের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন রেখে গেছেন, কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা হলো এই দুই হাজার পঁচিশ সাল যেমন আছে দুই হাজার ছাব্বিশ সাল পাল্টে যাবে, দুই হাজার সাতাশ সাল পাল্টে যাবে, দুই হাজার ত্রিশ সাল পাল্টে যাবে। এটা হলো কিয়ামতের পূর্বের একটা ফিতনা। সাল এক থাকবে না, ওই সালের মানুষ এক থাকবে না, ওই সালের আচরণ এক থাকবে না, তাদের চরিত্র এক থাকবে না। তাই জুবাইর ইবনে আদি তিনি বলেন যে আমি আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করলাম, আনাস জি, আপনি আল্লাহর নবীর সাহাবী, আমাদের মধ্যে বেঁচে আছেন, জি বলো কি বলবে? এই যে হাজ্জাজ বিন ইউসুফ, এ হলো আমাদের শাসক, আমাদের উপরে জুলুম করে, আমাদের উপরে অত্যাচার করে, আমাদের উপরে নির্যাতন করে, আমাদের উপরে অনেক জুলুম করে, আমাদের উপরে অনেক নির্যাতন করে, আপনি বলেন আমরা কি করব? তখন আনাস ইবনে মালিক বললেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য অবলম্বন করো। কেন ধৈর্য ধরবো? আরে শোনো, আমি তোমার নবী মুহাম্মদকে বলতে শুনেছি যে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে, প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে, কখনো ভালো হবে না, ততক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে, তোমাদের মৃত্যু না ঘটবে, ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে। এটাই চূড়ান্ত। আজ দুই হাজার পঁচিশ সাল যত ভালো, ছাব্বিশ সাল আরো খারাপ হবে, তিরিশ সাল আরো খারাপ হবে, পঞ্চাশ সাল আরো খারাপ হবে, সত্তর সাল আরো খারাপ হবে। পাঁচ বছর পরিবর্তন হলে পাঁচ বছরের পরে মানুষজন আরো খারাপ হবে, নেতা নেত্রী আরো খারাপ হবে, এই জগৎটা খারাপ হবে। এ কথা আল্লাহর নবী বলেছেন। আপনার কথা আমার কথা সাথে মিলিয়ে কোনো লাভ নেই। যেখানে আল্লাহর নবী বলেছেন খারাপ হবে, সেখানে আপনি কিভাবে বলতে পারেন যে ভালো হবে? আপনি এই কথা বলতে পারেন না। আল্লাহর নবী যেখানে বলেছেন খারাপ হবে, অবশ্যই খারাপ হবে। আপনি যদি এখন বর্তমান সমাজ ব্যবস্থা কোরআনের চোখ দিয়ে দেখেন, হাদিসের চোখ দিয়ে দেখেন, তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয়, এখনো খারাপই আছে। এজন্য কিয়ামতের আগের একটা জরুরি ফিতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে।
কিয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আল্লাহর নবী যে ইসলাম রেখে যাবেন ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না। আপনি ওই ইসলাম পাবেন না, আমি ওই ইসলাম পাবো না। রাসূলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাবো না, আমাদের কাছ থেকে চলে যাবে। উম্মে দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখলা আলাইয়া আবু দারদাই ওয়া হুয়া মুগদুবুন। একদিন আবু দারদা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায়। এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি, ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন। তাই আমি জিজ্ঞেস করলাম, মা আগদাবাক, কি ব্যাপার, আপনি রাগ করেছেন কেন? আপনার রাগের কারণ কি? আপনি তো কোনোদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না, আজকে কেন আপনি রাগ করে ঘরে প্রবেশ করলেন? তখন আবু দারদা বললেন, আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, মা আরিফু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআ ইল্লা আন্নাহুম ইউসাল্লুনা জামিআ। জামাতে নামাজ ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কিছুই সমাজে নাই, তাই আমি রেগে গেছি। বলেন তো কি আছে? জামাতে নামাজটুকু আছে। এরা জামাতবদ্ধভাবে সালাত আদায় করে, জামাতবদ্ধভাবে নামাজ আদায় করে। বুখারীর ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস। তার মানে জামাতবদ্ধভাবে সালাত আদায় করে, নামাজ আদায় করে। এই জামাতবদ্ধভাবে নামাজ আছে, জামাতবদ্ধভাবে সালাত আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের আর কিছুই এখন সমাজে নাই, তাই আমি রেগে গেছি। একই কথা বললেন আনাস ইবনে মালিক, তিনি বলেন, মা আরাফু শাইআ মিম্মা কুন্না আলাইহি আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না। আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো, আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো, আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো, ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না। ফাকুলতু, সাহাবীরা বললেন, আমরা তখন বললাম, আইনা সলাহ, সালাত তো আছে, নামাজ তো আছে, আপনি যে বললেন কিছু নাই, আমরা তো নামাজ দেখতে পাচ্ছি, আমরা তো সালাত দেখতে পাচ্ছি। তখন তিনি বললেন, আওয়ালাউ তাসনাউ ফি সালাতিকুম মা কদ আলিমতুম। আরে নামাজের ভিতরে কি অলসতা তৈরি করেছে, নামাজের ভিতরে কি অবহেলা তৈরি করেছে, এটা তো তোমরা ভালো করেই জানো। নামাজ আছে অলসতার সাথে, সালাত আছে অবহেলার সাথে। এরা সালাত পড়ে অলসতা নিয়ে, এরা সালাত পড়ে অবহেলা নিয়ে। এদের সালাত আছে, এদের সালাত আছে, এদের নামাজ আছে, কিন্তু নামাজের ভিতরে খুশু খুশু নাই। এরা এমনি সালাত আদায় করে, ওই সালাতের ভিতরে সৌন্দর্য নাই, ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই, ওই সালাতের ভিতরে বিনয় নাই, ওই সালাতের ভিতরে নম্রতা নাই, এটা নাই, অথচ নামাজ আছে। এ কথা তো ঠিক, তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো। তিরমিজি দুই হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস এটা।
ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন, খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল। ওই সময়ে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছিলেন, ওই সময়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এ কথা বলেছিলেন। যদি ওই সময়ে এ কথা তিনি বলে থাকেন, রাসূলের যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না। আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন, আল্লাহর নবী যেভাবে সালাত আদায় করেছিলেন ওইভাবে সালাত পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে যাকাত দিয়েছিলেন ওই রকম যাকাত পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম সিয়াম পালন যা পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে হজ করেছিলেন ওই রকম হজ পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে ওমরা করেছিলেন ওই রকম ওমরা পাওয়া যায় না। আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন, সাহাবী তৈরি করেছিলেন, ওই রকম শিক্ষক পাওয়া যায় না। সাহাবীরা যেরকম ভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না, ওই রকম জিহাদ পাওয়া যায় না। আল্লাহর নবীর জিহাদ নেই, আল্লাহর নবীর রাজনীতি নেই, আল্লাহর নবীর সমাজনীতি নেই, আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত্র দুনিয়ার যতগুলো বিষয় কোনো কিছু নেই, সবগুলোর ভিতরে ঢুকেছে বিদআত আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে। কোন সেক্টরে আপনি পরিষ্কার পাবেন না, কোন সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না। এজন্যই দুজন সাহাবী বলেছেন রাসূলের সময়ের ইসলাম পাওয়া যাবে না। আর আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি একটা জটিল কথা বললেন, মুস্তাদরাক হাকিম আট হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ইয়াতিন নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। অচিরেই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে, তারা একত্রিত হয়ে মসজিদে ঢুকবে, তারা দল হয়ে মসজিদে ঢুকবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজনও ইমানদার খুঁজে পাবে না, সবগুলো বেঈমান। মসজিদে ঢুকবে সালাত আদায় করার জন্যে, কিন্তু ইমানদার পাওয়া যাবে না, বেঈমান পাওয়া যাবে। তারা বেঈমান হবে। কেন? এই লোকটা সালাত আদায় করে তারপরেও সুদ খায়, এই লোকটা সালাত আদায় করে তারপরেও ঘুষ খায়, এই লোকটা সালাত আদায় করে তারপরেও জিনা ব্যভিচার করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও বেপরদায় চলে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও নেশাদার দ্রব্য পান করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও গীবত করে, এই লোকটা সালাত আদায় করে তারপরেও পাপ করে। অথচ আল্লাহ তাআলা বললেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে পাপ থেকে বাঁচায়, তাই না? সালাত কিসের থেকে বাঁচায়? পাপ থেকে বাঁচায় না? আচ্ছা, এই আয়াতে আপনারা বিশ্বাসী না অবিশ্বাসী?
বিশ্বাসের কোনো কমতি আছে? আপনি যদি এক চুল পরিমাণে আয়াতের বিশ্বাসের ক্ষেত্রে কমতি করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহর আয়াত তিনি যা বলেছেন তা সত্য। তাহলে আল্লাহ যদি বলে থাকেন সলাত তাকে পাপ থেকে বাঁচায়, তার মানে ও সলাতও পরে সুদও খায়, সলাতও পরে ঘুষও খায়, সলাতও পরে জেনা করে, সলাত পরে ব্যভিচার করে, তাহলে পাপ থেকে ওকে বাঁচাচ্ছে না কেন? তাহলে পরিষ্কার হয়ে গেল ও সলাত পরে ঠিকই, কিন্তু ওর সলাত কবুল হচ্ছে না। ওর সলাত আদায় হচ্ছে ঠিকই, কিন্তু সলাত কবুল হচ্ছে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না, তাই ও পাপ থেকে বাঁচতে পারছে না। এই জন্য কিয়ামতের পূর্বের একটা জরুরি ফিতনা হলো রাসূলের রেখে যাওয়া ইসলাম সমাজে পাওয়া যাবে না। কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফিতনা ঘটবে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস, ইসলামের রশিগুলো একের পর এক ছিঁড়ে যাবে। একটা রশি যখন ছিঁড়ে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে, একটা একটা করে আমল চলে যেতে থাকবে। ফাওয়ালুহুন্না নাকদাল হুক, সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি। তার মানে তোমরা শাসন ব্যবস্থা পাবে না, তোমাদের কাছ থেকে শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসন ব্যবস্থা থাকবে না, রসুলের মতো শাসন ব্যবস্থা থাকবে না, আবু বকরের শাসন ব্যবস্থা থাকবে না, উমারের শাসন ব্যবস্থা থাকবে না, ওসমানের শাসন ব্যবস্থা থাকবে না, আলীর শাসন ব্যবস্থা থাকবে না, উমার ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা থাকবে না। যারা প্রকৃত শাসক তাদের শাসন ব্যবস্থা থাকবে না, এগুলো উঠে যাবে। এক সময়ে শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার মুল্লুক তার, যার ক্ষমতা বেশি সেই হবে রাজা, সেই হবে নেতা, যে জুলুম করতে পারবে বেশি সেই হবে নেতা, যে মানুষের উপরে অত্যাচার করতে পারবে বেশি সেই হবে নেতা। এজন্য পৃথিবীতে আদর্শ শাসক বাদে যত শাসক এসেছে সবগুলো হলো নির্যাতনবাজ। এরা মানুষের উপরে নির্যাতন করে, অত্যাচার করে। এটা শাসকের একটা গুণ, এটা শাসককে দেওয়া হয়েছে শয়তানের পক্ষ থেকে। তার মানে শাসন ব্যবস্থা থাকবে না। ওয়া আখিরুহুন্না সালাহ, আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ। লোকেরা নামাজ পাবে না, লোকেরা সলাত পাবে না। তাই তো আমি বলি বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। তাহলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বেনামাজির বসবাস হয় কি করে?
এটা তো মুসলমানের দেশ, মুসলমানের দেশে মুসলমানেরা সালাত আদায় করবে। এরা মুসলমান কিন্তু সালাত আদায় করে না। তাই তো অনেকদিন আগে সুদাইস হাফিজাহুল্লাহ খুতবায় বলেই ফেলেছিলেন, ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ, তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয়, ওরা নুনু কাটিয়েছে, ওরা খাতনা করিয়েছে, তাই ওরা মুসলমান, ইমানের বলিয়ানে ওরা মুসলিম নয়। এজন্যই আমরা কাবু হয়ে যাই, এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে। এজন্য বলছি সালাত চলে যাবে, সালাত পাওয়া যাবে না। আচ্ছা আপনারা কি মনে করেন যারা নামাজ পড়ে না ওরা ভালো লোক? আচ্ছা বলেন তো, যারা নামাজ পড়ে না ওরা কি কাফের? ওরা মুশরিক। আপনি ওদের ইহুদি বলতে পারবেন না। কেন? আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই। আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না। কেন? আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি। তাহলে আপনি কি বলবেন? যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহ নিজে বলেছেন সূরা তওবার পাঁচ নম্বর আয়াত, সূরা তওবার এগারো নম্বর আয়াত, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। মুসলিম বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহর নবী বলেন, তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একটা ইমানদার আর একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যারা নামাজ পড়ে ওরা হলো ইমানদার, যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হলো সালাত। আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। ইবনু মাজাহ এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আব ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত, নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, ওই ব্যক্তি শিরিক করলো। তার মানে সালাত ছেড়ে দেওয়াও এক প্রকারের শিরিক। এক শ্রেণীর লোকেরা বলে নামাজ আদায় না করলে কাফের হয় না, যারা সালাত অস্বীকার করে তারা কাফের। আমি তাদেরকে বলতে চাই, কোন আয়াতে কোন হাদিসে আল্লাহর নবী বললেন যারা অস্বীকার করলো তারা কাফের? এরকম কথা তো বলেনি। কোন আয়াত কোন হাদিসের দ্বারা আপনি বুঝতে পারলেন এটা ছোট কুফর? আল্লাহর নবী তো এ কথাও বলেননি। তিনি বলেছেন ইন্না বাইনার রাজুল, নিশ্চয় একটা ব্যক্তি, একটা মুশরিক। ইন্না বাইনার রজুল, রজুল শব্দের আগে আলিফ লাম আছে, ওয়াল কুফর, কুফর শব্দের আগে আলিফ লাম আছে, ওয়াশ শিরিক শব্দের আগে আলিফ লাম আছে, তার মানে মারেফা। যারা সালাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের, ওরা পরিষ্কার মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। ওরা পরিষ্কার কাফের, পরিষ্কার মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। যারা সালাত আদায় করে না, শুধু তাই নয়, যারা সালাত আদায় করে না আবার বলে এরা তো শিরিক করে নাই, অথচ ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিসে এসেছে যারা সালাত ছেড়ে দিল ওরা শিরিক করলো। এটা হলো রাসূলের ফতোয়া, সাহাবীদের ফতোয়া। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকাস সালাহ ফালা দীন লাহু, যারা সালাত আদায় করে না তাদের দিন ধর্ম নাই। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যেই ব্যক্তি সালাত আদায় করে না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এ কথা বললেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। এটা হলো সাহাবীদের ফতোয়া। পরবর্তী প্রজন্ম তাবি আব্দুল্লাহ বিন শাকিক তিনি বলেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ, সাহাবীরা আমলের মধ্যে কোনো আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি সালাত ছেড়ে দিত তাহলে সাহাবীরা তাদেরকে কাফের মনে করত। রাসূলের ফতোয়া, সাহাবীর ফতোয়া, তাবির ফতোয়া প্রমাণিত হয়ে গেল। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন, যারা সালাত ত্যাগ করলো ওরা কুফরি করলো, আর এই কুফরির কারণে ওরা কাফের হয়ে গেল, আর ইসলামী শাসক থাকলে ওদের হত্যা করা বৈধ হয়ে গেল। তার উসুলুস সুন্নাহ আকীদার কিতাবের মধ্যে তিনি এই আকীদা পরিষ্কার করেছেন। তার মানে যারা সালাত আদায় করে না তাদের ইসলামে কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তারা হলো বেনামাজি, তারা হলো কাফের, তারা হলো মুশরিক। এজন্য আধুনিক যুগের যারা ইসলামিক পণ্ডিত তারা বলছেন যে লোক সালাত আদায় করে না সে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বেনামাজি বাপ মেয়েকে বিয়ে দিতে পারে না, বাপ হয় উকিল, কিন্তু বাপ যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে বিয়ে হবে না। বাপ সালাত আদায় করে, সন্তান সালাত আদায় করে না, তাহলে বাপ সন্তানকে সম্পত্তি দিতে পারবে না। সন্তানকে যদি বাপ সম্পত্তি দেয় তাহলে সন্তানকে সম্পত্তি দেওয়ার কারণে বাপ হবে পাপী, গুনাহগার, অতএব সন্তান সম্পত্তি পাবে না। যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। কেন? বেনামাজির সাথে বিয়ে বৈধ নয়। যেই মেয়ে সালাত আদায় করে না ওই মেয়ের সাথে কোনো ছেলেকে বিবাহ করানো যাবে না। কেন? বেনামাজির সাথে বিবাহ হবে না। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের দুজনকে বিচ্ছিন্ন করে দিতে হবে, দুজনকে আলাদা করে দিতে হবে। কেন? এটা হলো অটো তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না। একজন সালাত পড়ে আরেকজন পড়ে না, তাহলে তাদের বিবাহ আলাদা করে দিতে বলেছেন আল্লাহ সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতে। যারা সালাত আদায় করে না তাদের জানাজা নেই, কেউ তাদের জানাজা পড়তে পারবে না। জানাজা তো অনেক দূরের কথা। বেনামাজি মারা গেলে তার জন্য কাফনের কাপড় কেনা যাবে না, বেনামাজি মারা গেলে তাকে গোসল দেওয়া যাবে না, বেনামাজি মারা গেলে তার জন্য কবর খনন করা যাবে না, বেনামাজি মারা গেলে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। বেনামাজির কোনো জানাজা নেই। যত মানুষ, যত নেতা, যত নেত্রী, যত ব্যক্তি, যত বর্গ বেনামাজির জানাজা পড়বে, তত মানুষ পাপীতে গণ্য হবে। কেন তারা বেনামাজির জানাজা পড়বে? বেনামাজির কোনো সালাত নেই। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী বাপের জন্য দোয়া করতে পারে না, আল্লাহর নবী চাচার জন্য দোয়া করতে পারে না। আপনি কেন বেনামাজির জন্য দোয়া করলেন? বেনামাজির জন্য দোয়া নেই। মানুষ বলে বাংলাদেশে যেদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ওই দিন নামাজি তৈরি করা যাবে। আমি বলি তা নয়, বাংলাদেশের হুজুররা যেদিন ঠিক হয়ে যাবে, তারা কোরআন এবং সুন্নাহ মেনে চলবে আর বলবে আমরা কোনো বেনামাজির জানাজা পড়ব না, তখন বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে না।